চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় আবহাওয়ার আপডেট নিয়ে। বঙ্গোপসাগরের বুকে তৈরি হওয়া নিম্নচাপ খুবই শক্তিশালীভাবে আঘাত হানতে পারে বাংলাদেশীয় উপকূলীয় অঞ্চল চট্টগ্রাম, বরিশাল, খুলনা, কলাপাড়া এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে এবং ভারতের পশ্চিমবঙ্গের উপর দিয়ে। তো কোন কোন জেলায় এই শক্তিশালী নিম্নচাপ আঘাত হানতে পারে? ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে আঘাত হানবে উপকূলীয় অঞ্চলে এবং সিলেট, তারপরে রংপুর এই সমস্ত অঞ্চলে বন্যায় প্লাবিত হতে পারে এমনটা জানিয়েছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া অধিদপ্তর। তো আজকে সরাসরি আমরা সেই বিষয়ে জানিয়ে দেব এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে, তাই সেই বিষয়ে আপনার জেলায় আবহাওয়া কেমন থাকতে পারে তা জানার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে আপনি কোন জেলা থেকে আজকের এই আবহাওয়ার খবর দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমরা এ পর্যায়ে বর্তমানের আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে তা জানার জন্য সরাসরি চলে যাচ্ছি উপগ্রহ চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে চট্টগ্রামের উপর দিয়ে বিভিন্ন অঞ্চল যেমন চট্টগ্রাম, ফটিকছড়ি, খাগড়াছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, তারপরে এদিক রয়েছে কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে বেশ কিন্তু একটা ভালো পরিমাণ মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। তবে বাংলাদেশের আকাশ অন্যান্য অঞ্চল যেমন সিলেটের বিভিন্ন অঞ্চল, বিশ্বম্ভরপুর, সিলেট, মদন, মৌলভীবাজার এবং এদিকে রয়েছে চরখাই, জয়ন্তীপুর, তারপরে এদিকে রয়েছে নেত্রকোনা, ফটিকছড়ি, ঢাকার বিভিন্ন অঞ্চল, কাপাসিয়া, ঢাকা নাগর নগরপুর, তারপরে সিরাজগঞ্জ, এদিকে সরিষাবাড়ি, বগুড়া, এই সমস্ত অঞ্চলের আকাশ কিন্তু বর্তমানে আজকে রাত্র আটটা এক মিনিটে এই সময় কিন্তু সব জায়গায় পরিষ্কার রয়েছে। রংপুরের উপর দিয়ে রংপুর, চর রাজীবপুর, এইদিকে রয়েছে দিনাজপুর, তারপরে রয়েছে সৈয়দপুর, এই সমস্ত অঞ্চল, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এই সমস্ত অঞ্চলের আকাশ কিন্তু খুবই পরিষ্কার রয়েছে। এবং অন্যান্য অঞ্চল যেমন এদিকে রয়েছে রাজশাহী, বগুড়া, তারপরে এদিকে রয়েছে মহাদেবপুর, তারপরে হচ্ছে গোড়াঘাট, তারপরে সিরাজগঞ্জ, পাবনা, এই সমস্ত অঞ্চলের আকাশও কিন্তু যশোর, খুলনা, বরিশাল, এদিকে আংশিক মেঘলা থেকে মেঘলাতর রয়েছে। তবে কলাপাড়া, তারপরে লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর এই সমস্ত অঞ্চলের আকাশ হালকা মেঘলা থেকে কিছুটা মেঘলাতর রয়েছে। সেজন্য আজকে এখন বর্তমানে বৃষ্টি হবার এই সমস্ত অঞ্চলে তেমন একটা সম্ভাবনা নেই। তবে মধ্যরাত্রির দিকে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হলেও হতে পারে। এবং কলকাতার দিকে দেখতে পাচ্ছি, কলকাতা, তারপরে হলদিয়া, এদিকে গঙ্গাসাগর, এই সমস্ত অঞ্চলের আকাশ কিন্তু কিছুটা মেঘলা থেকে মেঘলাতর রয়েছে। তাই বৃষ্টিপাত এদিকে হালকা থেকে কিছুটা পরিমাণ হতে পারে। তবে কাটোয়া, তারপরে বর্ধমান, দুর্গাপুর এই সমস্ত অঞ্চলের আকাশের উপর দিয়ে কিছুটা পরিমাণ মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। এদিকে রয়েছে মালদা, এদিকে কিন্তু আকাশ তেমন একটা মেঘলা দেখা যাচ্ছে না। এছাড়াও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে এবং এই ঘূর্ণিঝড় কোথা থেকে কোথায় আছড়ে পড়তে পারে তা জানার জন্য আমরা সরাসরি চলে যাচ্ছি উপগ্রহ মেঘমালা চিত্রে। তো এখানে আমরা আজকে সাতাইশে মে মঙ্গলবার রাত্র এগারোটার দিকে দেখতে পাচ্ছি শক্তিশালী একটা ঘূর্ণিঝড় হবার কথা ছিল, কিন্তু সেই ঘূর্ণিঝড়ের শক্তি ধরে রাখতে পারেনি, যে কারণে সেই ঘূর্ণিঝড় নিম্নচাপের রূপ নিয়েছে এবং সেই নিম্নচাপ ঘনীভূত হতে শুরু করেছে। এবং আজকে রাত্র এগারোটার দিকে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের বিভিন্ন অঞ্চল যেমন সিরাজগঞ্জ, তারপরে হচ্ছে এদিকে সরিষাবাড়ি, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, মদন এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। তবে এদিকে সিলেট অঞ্চলের যেমন মৌলভীবাজার, কামালগঞ্জ, তারপরে হবিগঞ্জ, এদিকে রয়েছে বানিয়াচং, তারপরে হয়েছে নাসিরনগর, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, বিশ্বম্ভরপুর এই সমস্ত অঞ্চলের থেকে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। তবে ঢাকার বিভিন্ন অঞ্চল, ঢাকা, ফরিদপুর, এদিকে রয়েছে হোমনা, নরসিংদী, দোহার, মুন্সিগঞ্জ, শিবচর, মুকসুদপুর এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আজকে রাত্রের দিকে। এবং যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট এই সমস্ত অঞ্চলেও আকাশ তেমন একটা মেঘলা দেখা যাচ্ছে না, তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আজকে রাত্র এগারোটা বারোটার দিকে। এবং ফটিকছড়ি উপজেলা, তারপরে হচ্ছে হাটহাজারী, রাঙামাটি, চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল, রাজস্থলী, রংছড়ি, বিলাইছড়ি, সাতক্ষীরা, কুতুবদিয়া, থানচি এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হলেও হতে পারে। তবে দক্ষিণবঙ্গ, রংপুর, দিনাজপুর, তারপরে রয়েছে জলঢাকা, চর রাজীবপুর, গোড়াঘাট এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং এদিকে কলকাতার বিভিন্ন অঞ্চল, কলকাতা, তারপরে হচ্ছে হলদিয়া, এদিকে খড়গপুর, তারপরে জামশেদপুর, এদিকে রয়েছে গঙ্গা, মেহেদীপুর, এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও তেমন একটা বৃষ্টিপাত হবার সম্ভাবনা নেই। তবে আগামীকালকে সকাল নয়টার দিকে চলে গেলে এই সময় আমরা দেখতে পাচ্ছি যে বরিশালের বিভিন্ন অঞ্চল যেমন বরিশাল, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এই সমস্ত বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এছাড়াও চট্টগ্রাম, ফটিকছড়ি, রাঙামাটির মহেশখালী, টেকনাফ এই সমস্ত অঞ্চলেও তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ঢাকা, কুমিল্লা, এইদিকে আগরতলা, কাপাসিয়া, লাখাই, মৌলভী বাজার, তারপরে সিলেট তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এছাড়াও দক্ষিণবঙ্গ, রংপুর, তারপরে ঠাকুরগাঁও, চররাজীবপুর, গোড়াঘাট, এদিকে রয়েছে মহাদেবপুর, রাজশাহীর বিভিন্ন অঞ্চল, সিরাজগঞ্জ, মুন্সিগঞ্জ এই সমস্ত অঞ্চলেও তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। শুধুমাত্র বরিশালের দিকে আগামীকালকে সকালের দিকে কিছুটা বৃষ্টিপাতের হবার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামীকালকে বিকাল পাঁচটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি অনেকটা বৃষ্টিপাতের মানে দেখা যাচ্ছে ঢাকার বিভিন্ন অঞ্চলে, যেমন ঢাকা, ফরিদপুর, তারপরে হচ্ছে এদিকে কাপাসিয়া, নরসিংদী, হোমনা, তারপরে দোহার, মুন্সিগঞ্জ, শিবচর, মোকশেদপুর, এই গোপীনাথপুর, নড়াইল এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি হালকা থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এছাড়াও গৌর নদী, তারপরে টুঙ্গিপাড়া, খুলনা, বাগেরহাট, কাউখালী, বরিশাল এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও হালকা থেকে খুবই ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বুরহানুদ্দিন, ভোলা, লালমোহন, চরফ্যাশন, কলাপাড়া, পাথরঘাটা এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও মোটামুটি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। কিন্তু চট্টগ্রামের উপর দিয়েও ফটিকছড়ি, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি হালকা মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এছাড়াও সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, তারপরে রয়েছে জৈন্তাপুর, চরখাই এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এছাড়াও নেত্রকোনা, ময়মনসিংহের বিভিন্ন জেলা, নেত্রকোনা, তারপরে রয়েছে নড়াইল, ফুলপুর, তারপরে রয়েছে জলঢাকা এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে তেমন একটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। দক্ষিণবঙ্গ, রংপুর, তারপরে রয়েছে ঠাকুরগাঁও, দিনাজপুর, চররাজীবপুর, ঘোড়াঘাট, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী, পাবনা, মেহেদি, তারপরে শ্যামপুর এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামীকালকে বিকাল পাঁচটার দিকে। তবে যশোর, তারপরে রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি হালকা থেকে ভারী মাত্রায় বৃষ্টিপাত দেখা যাচ্ছে কিন্তু। তবে কলকাতা, তারপরে হচ্ছে চন্দননগর, শ্যাম, জয়ন্তীপুর, কাটোয়া, বর্ধমান এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে আরামবাগ সন্ধ্যা ছয়টা সাতটার দিকে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। এছাড়াও মালদা, তারপরে হচ্ছে পুরানিয়া, কিশোর এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হবার, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং এবং আগামীকালকে বুধবার মানে বিকাল পাঁচটার দিকে কিন্তু সেই ঘূর্ণিঝড় আস্তে আস্তে আছড়ে পড়তে পারে বাংলাদেশীয় উপকূলীয় অঞ্চল এবং কলকাতা, গঙ্গাসাগর, হলদিয়া এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিন্তু সেই ঘূর্ণিঝড় ঘনীভূত হয়ে, ঘূর্ণিঝড় নয় মূলত এটি হচ্ছে নিম্নচাপ, ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে আঘাত হানতে পারে বাংলাদেশীয় এবং ভারতীয় পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলের উপর দিয়ে, এবং এটি আরো ঘনীভূত হবে। সেজন্য বিশেষ করে বাংলাদেশে বিভিন্ন অঞ্চল বন্যায় প্লাবিত হতে পারে, অগ্রিম সতর্কবার্তা জানিয়েছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া অধিদপ্তর। তো এই ছিল বন্ধুরা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে। তাই আপনি কোন জেলা থেকে দেখতেছেন, আপনার জেলার আবহাওয়ার অবস্থা কেমন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লেগে থাকলে একটা লাইক করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো আবহাওয়ার আপডেট নিয়ে।